দর্শক, আমি আজকে বুদ্ধিজীবী আড়তে আসলাম। দেখেন অনেক তাল, এই তালের হাঁস মানুষে খায়। এটা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকা শহরে আসে। এটা যে বুদ্ধিজীবী কবরস্থানের পাশে যে আড়তটা আছে, এই আড়তের পাশে আপনারা যদি নিজেরা আসেন এরকম একটা ছড়া নিজেরা নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি আড়তদার? মালিক কেডা? আসসালামু আলাইকুম। এটা কেডা কেডা বেচতেছে ওই পাশে না? এই ভাই ওই যে আপনি? ও আচ্ছা, না না, এই যে ওই ভাই করলো দেখি তো। দেখেন এই এই যে তালটা, এই যে ভাই, কোথাকার তাল এটা ভাই?
গোলা তাল, গোলা ভাই।
গোলা। আচ্ছা, একজন ভোক্তা যদি এই ছড়িটা নিতে চায়, একটু ধরেন তো ছড়িটা দিকে, একজন ভোক্তা এই ছড়িটা নিলে কেমন দাম পড়বে?
এটা বিশ টাকা পিস ভাই, বিশ টাকা পিস, পিস হিসেবে দাম।
বিশ টাকা পিস, পিস হিসেবে দাম না? ও আচ্ছা, আর এই যে এরা এটা নিয়ে বিক্রি করে, ভাই আপনারা এটা কয় টাকা বিক্রি করেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, দশ টাকা লাভ, এটা ব্যাপার না। তবে আপনি যদি আসেন আড়ত থেকে একটু বাইসে দেখে বড় নিতে পারবেন না, এই একটা সুবিধা। দর্শক এই যে দেখেন এই তালটা আর এই তালটা কিন্তু একটা, এই তালটা অনেক সুন্দর ভাই, এই তালটা একটু দেখছেন, সেই তাল বিশ টাকা পিস নিতে পারবেন। এই ভাই বরিশাল থেকে নিয়ে আসছে। আপনি কি এই সিজনে সারা বছর এই ব্যবসাটা করেন?
হুম
সিজনাল ব্যবসা না?
জি।
এই তালের পরে কোন ব্যবসা করবেন?
ডাবর আছে ভাই, ডাবর আছে।
ডাবার তাল। এই আড়তে এখন ডাবার তাল প্রচুর উঠে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারপরে আসবেন। এই বাইরের থেকে যদি আপনারা তাল নিতে চান, ওনার কাছে ফোন দিলে আপনি কি পৌঁছানোর ব্যবস্থা আছে? খরচ দিয়ে দিবে তারা?
আছে, অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
এখন দিয়ে দেবো zero one nine eight one three triple six three one.
হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনার ভিডিওটা যারা দেখবেন, এই ভাই আড়তদার, ওনার কাছে প্রচুর তাল আছে, এই যে বড় বড় তাল। আপনি যদি এখন ফোন দেন এখনই আপনার কাছে পাঠিয়ে দিবে, হয়তো একশো পঞ্চাশ টাকা খরচ যাবে, ঠিক আছে? কিন্তু আপনি বাসায় বসে ওনার কাছ থেকে তাল নিতে পারবেন। ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আহ দেখছেন আপনারা, এই দেখেন প্রচুর তাল। আমি তালের আড়তে আসছি, পাশাপাশি যে নারিকেলের আড়ত, ডাবের আড়ত, হ্যাঁ এই যে গাড়ি ভরে ভরে মাল আসতেছে, বরিশাল থেকে আসছে আরো তালটা। হ্যাঁ, আমি আরেকজনের একটা সাক্ষাৎকার নিব, দেখি তারা কি বলে। এই তালটা কার ভাই? আসসালামু আলাইকুম, এটা আপনার? ও আরো আরো দরকার না, কোন এলাকার তাল এটা? এটা
এটা ভোলার তাল।
বোলার তাল। ও আচ্ছা দর্শক, বোলার কিন্তু পানি উঠে, কিন্তু এত তাল হয়, পানিতে তাল হয়।
শুকনো জায়গা দেখছেন, আমরা যা মনে করি যে নিম্নাঞ্চল বাটি এলাকা না, ভুল। দেখেন তাল গাছ যেখানে হয় অবশ্যই একটু শুকনো জায়গা থাকতে হয়। আমি ওই ভাইয়ের সাথে কথা বললাম, বোলার বোলার তাল। তো ভাই এখানে আপনারা কত বেচেন এক পিস?
আমরা পাইকারি বিক্রি করতেছি এক পিস বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা, ভুক্তা যদি এখান থেকে বেশি করে তাল নিতে চায় কেমন দাম? একই দাম না একটু কম আছে?
একটু কম তো হবে, বেশি যদি বেশি নেয়।
যদি ওরা ফোন দেয় বাসায় বসে পাঠাই দিতে পারবেন?
হ্যাঁ না, এটা সম্ভব আইসা নিয়ে যেতে হবে, তাও সম্ভব না, আইসা নিয়ে যেতে হবে।
ব্যবস্থা নাই। যদি আপনার কল দেয় মানে আপনি বাইসে রাখবেন, পরে আড়তের শেষে পাঠাই দিলে তা সম্ভব।
হ্যাঁ, এটা তার তার সাথে যোগাযোগ করার পর অ্যাডভান্স করলে তারপর।
হ্যাঁ, ওইটা ওইটা দিবে। দর্শক, তাহলে আপনি একটু কন্ডিশনে দিলে ওরা যদি আরো ব্যস্ত থাকে, আপনি ওরা আড়তদারি শেষে পরে আপনারা এবার আরো থেকে তাল নিতে পারবেন। এই যে দেখেন গাড়ি ভরে ডাব আসছে। আমি একটু ডাবের বিষয়ে বলি, ওই পাশে আখ আছে, দেখেন প্রচুর আছে, দেখেন ডাব, অনেক ডাব। এই যে ভাই, ডাব কি আপনারা কিনছেন? ও আপনি বিক্রি করেন আড়তদার? কেমন দাম এগুলোর পিস হিসেবে?
এগুলো আশি টাকা পঁচাশি টাকা।
আশি পঁচাশি টাকা।
জি
ও আচ্ছা, যারা এটা নিয়ে বিক্রি করে এভারেজ এভারেজ আশি পঁচাশি টাকা নাকি এই তালের মধ্যে যা আছে আশি পঁচাশি?
জি জি আশি পঁচাশি টাকা।
ও আচ্ছা দর্শক, এই তালের মধ্যে যা আছে আশি পঁচাশি টাকা। ঠিক আছে, আপনি বাইছে নিতে পারবেন না, মানে সরা হিসেবে এক সাইড থেকে এক কোণা থেকে যা আসে রিজিকে। ও আচ্ছা দর্শক, আপনারা এই হিসাব করে আমরা আরো থেকে এসে নিতে পারবেন আশি পঁচাশি টাকা। বাজারে যারা দেড়শো টাকা একশো টাকা বেচে, অবশ্যই দশ বিশ টাকা সেভ হবো।
জি জি।
একশো টাকা
বারো বারো হাজার টাকা এটা দেড়শো টাকা আছে, সেটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা জানেন একশো টাকা একশো বিশ টাকা আছে, এটা আট হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা আরো বড় হয়, ওই যে ওইটা না,
আরো একটা আছে আমি পাঁচ হাজার টাকা সহ, এটা নাই, এটা শেষ হয়ে গেছে সকালবেলা।
ও ছোটটা। ও এই দেখেন একটা ডাব, এটা অনেক বড় ডাব, দেখছেন? এই একটা ডাবই তিন কেজি, অনেক বড় ডাব, পানি হবে বেশি। দর্শক, আরতে আসলে আসলে একটা ইয়া পাবেন। আসসালামু আলাইকুম, আপনি আরতদা, এই ডাবটার কেমন দাম?
এটা দাম পড়বে একশো দশ টাকা পিস, এগারো হাজার টাকা শত।
একশো দশ টাকা পিস, এগারো হাজার টাকা শো।
শত
ও আচ্ছা, একজন ভোক্তা আট দশ পিস নিতে পারবে যদি আসে।
না, না নিম্ন একশো, আট দশটা বেশি না, আট দশ একটা বেচতে গেলে দেড়শো টাকা একদম, বিশটা নিলে দুশো দেড়শো টাকা পিস।
কত পিস নিতে হয় মিনিমাম? ভোক্তাতে তো লাগবে না, না বিশটা, বিশটা বিশটা নিলেও দেড়শো টাকা পিস। ও দর্শক, আপনারা আটকে আছেন, আপনারা এরকম বড় ডাব এক দুই পিস করে পাবেন না, কারণ তারা এরকম সাজায় রাখছে। হ্যাঁ, এভারেজ এভারেজ আপনাকে নিতে হবে।
এই হলো এই হলো আট টাকা, আশি টাকা পিস।
এটা আশি টাকা পিস, এটা ছোট ডাব। আসলে যারা ওই বেনে বেচে ওরা, এইটা কোন এলাকার ডাব? বরিশালের ডাব আর তাল। দর্শক, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে আমরা যারা নির্মাঞ্চল মনে করি ওটা কিন্তু কত?
এটা ভাড়া পড়ছে কত জানেন?
টাকা সাড়ে সাত টাকা ভাড়া পড়ছে।
এক পিস ডাবে সাড়ে সাত টাকা বাড়ায় পড়ছে। ও আচ্ছা, এইখানে ডাবে এই তালে তালে আসলে কেয়ারিং করেছে অনেক বেশি, আপনাদের প্রোডাক্টের দাম বেড়ে যায়।
আর তাহলে পড়ছে তিন টাকা সাড়ে তিন টাকা।
এটা যদি আরো সহজলভ্য করা যেত, কেন বাড়ে? রাস্তার সমস্যা, রাস্তা।
মালের মালের সংখ্যা কম,
ও এবার মালের সংখ্যা কম,
এবার এলাকায় গাছের দাম বেশি, গাছে কিনে সত্তর টাকা পঁচাত্তর টাকা গাছ গাছে ওই ওইটাও সত্তর টাকা কিনছে, এটাও সত্তর টাকা, ওটাও সত্তর টাকা
কামলা খরচ বেশি, দেখছেন? ও আপনারা আবার একটু ইয়ে করছেন।
গাছের থেকে। এবার গাছ গাছে গাছে সেই বিক্রি করছে এক ব্যাপারী গেছে, ব্যাপারী পাঠাইছে আমাদের, আমরা এবার তিন হাত
আচ্ছা আচ্ছা, ও হাত বদল হয়েছে, হাত বদল হয়েছে এই জন্য। আর এখানে আসলে সব জায়গায় শ্রমের মূল্য বেশি, এই জন্য জিনিসের দাম বেড়ে যায়।
হলো এক হাজার টাকা বাজে দিয়ে হলো চারশো টাকা,
ও শতকরা হিসাব, শতকরা চল্লিশ টাকা ওখানে, ওখানে হিসাবে।
শতকরা চল্লিশ টাকা। এগুলো দাম বাড়ে না, আমার আড়তদারিও বাড়ে না।
ও আড়তদারি বাড়ে না, ওদের বাড়ে না, কিন্তু মিডিল ম্যান টুকটাক লাভ করে, এই জন্য।
আড়তদারি ভাই লাখে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, ব্যাপারী
আর এম মালের উৎপাদন কেমন?
তোর না আগের থেকে অনেক কম।
আমাদের বাংলাদেশে এই ডাবের কিন্তু অনেক চাহিদা। আপনারা যারা দুর্বলতা ফিল করেন এই ডাব খাইতে পারেন। ডাবে প্রচুর এনার্জি, হ্যাঁ, ডাবে রক্তের পার্টি নাম্বার হয়।
ভালো জিনিস বলছি তো ডাব, আর কি আছে দেখাতে পারেন।
যখনই আপনি করোনার সময় রক্তের পার্টি নাম্বার বাড়ানোর জন্য ডাব হঠাৎ করে ষাট টাকা থেকে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা হয়ে গেল, তাই না? এরপরে আর নামে নাই, দাম এই যে বাড়ছে। ঠিক আছে, এটা একটা ভালো ফসল, হইতে অনেকদিন সময় লাগে। কৃষকরা বেশি বেশি করবেন, ডাবের অনেক চাহিদা আছে। আপনারা যারা এই ঢাকা শহরে এসে ডাব বিক্রি করতে চান, আচ্ছা এখানে যদি কেউ আইনে বিক্রি করতে চান তাহলে এরকমই খরচ পড়বে, ষাট টাকা আট টাকা গাড়ি ভাড়া। আসলে যেরকম পরিশ্রম সেরকম রেজাল্ট। দর্শক ভালো থাকবেন। আমি এখন আখের বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।